আমি প্রীতি দত্ত। আমার গল্পগুলো ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন পরবর্তী গল্প পাওয়ার জন্য।
রাত 11:40 বাজার পর থেকেই আদ্রিতার মনে এক ধরনের অস্থিরতা শুরু হয়ে গেল। অস্থিরতা কাটিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার জন্য ও দুইটা স্লিপিং পিল খেল। কিন্তু তাও মনে হচ্ছে ঘুম আসবে না চোখে। ভার্সিটি লাইফের 4টা বছরই বন্ধুবান্ধবের সাথে ওর বার্থডে পালন করে আসছে। অবশ্য ওর থেকে ওর ফ্রেন্ডদেরই উৎসাহটা বেশি ছিল এতে, বিশেষ করে মেঘের। মেঘ থাকত ছেলেদের হোস্টেলে আর আদ্রিতা মেয়েদেরটায়। কিন্তু মেঘের সাথে পরিচয়ের পর থেকে প্রত্যেকটা বার্থডেতেই মেঘ যেখানেই থাকুক না কেন সেখান থেকে ছুটে এসে রাত 12টায় ওকে উইশ করে গেছে। কিভাবে মেয়েদের হোস্টেলে ঢুকেছে সেটা শুনতে গেলে আরও অনেক বড় ইতিহাস হয়ে যাবে। আদ্রিতার রুম ছিল হোস্টেলের দ্বিতীয় তলায়, একদম কোণার দিকের রুমে। আদ্রিতা, নিদ্রিতা, লিসা, মিশু থাকত এক রুমে। মেঘ পানির পাইপের লাইন, জানালার গ্রিল, কার্নিশ বেয়ে বেয়ে উপরে উঠে আদ্রিতাকে উইশ করে যেত। আদ্রিতা প্রথমবার তো যেমন অবাক হয়েছিল, ঠিক ততটা ভয়ও পেয়ে গিয়েছিল। খুব করে বকাও দিয়েছিল এভাবে আসার জন্য। কিন্তু মেঘ প্রতিবারই এমন করে এসেছে আদ্রিতার হাজার বারণ না শুনে। আদ্রিতা যদি বলে, এই ছেলে আমি তোমাকে বলেছি নাকি প্রতি বছর এমন বাংলা সিনেমার নায়ক হয়ে অভিনয় করতে? মেঘ ওর ঝকঝকে দাঁত বের করে হেসে প্রতিবারই বলে, এই মেয়ে তুমি জানো না আমার তো একটাই মেঘাদ্রিতা। আমি আমার মেঘাদ্রিতার সাথে সিনেমা করব না তো কার সাথে করব? আদ্রিতা যদিও সামনাসামনি খুব রাগ দেখাত প্রতিবারই, তবুও ভালোবাসাটা আরও পাকাপোক্ত হতে যেত সেই সাথে। কিন্তু এখন 4 বছরের ভার্সিটি লাইফ শেষ, ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়ে ও বাসায় আসছে। আদ্রিতা মেঘকে বারবার পইপই করে বারণ করে দিয়েছে যেন না আসে। ওর বাবা খুবই রাগী মেজাজের মানুষ, কোনোভাবে টের পেয়ে গেলে আদ্রিতাকে বাড়ি ছাড়াও করতে পারে। কিন্তু মেঘ যেন কোনো কথাই শুনবে না। একেবারে পরিষ্কার করে বলে দিয়েছে, আমি আজ রাতেও তোমার বাসায় যাব, তারপর মাঝরাত পর্যন্ত দুজন গল্প করব। আমি জানালার এপাশে আর তুমি ওপাশ থেকে। 3টা বেজে গেলে তুমি বাইরে আসবে। 1 ঘন্টার জন্য নিশাচর হয়ে ঘোরাঘুরি করব, তারপর তুমি তোমার বাসায় আর আমি আমার বাসার উদ্দেশ্যে। কি আইডিয়াটা কেমন? দারুণ না? কিন্তু আদ্রিতার কাছে এটা ভুলেও দারুণ লাগেনি, বরঞ্চ ভয়ঙ্কর লেগেছে। ও হাজার বুঝিয়েও মেঘকে ওর সিদ্ধান্ত থেকে টলাতে পারল না। গত 2 ঘণ্টা যাবৎ মেঘের ফোনও অফ। অস্থিরতায় আদ্রিতার মাথা ব্যথা শুরু হয়ে গেল। ও রুমের এপাশ থেকে ওপাশ অস্থির ভঙ্গিতে পায়চারি করতে লাগল। মা একবার ওকে জিজ্ঞেস করে গেল সব ঠিক আছে কিনা। আদ্রিতা স্বাভাবিক গলায় বলল, হ্যাঁ, সব ঠিক আছে। রাত 12:20 বাজার পরেও যখন মেঘ আর এলো না, আদ্রিতা বেশ কিছুটা নিশ্চিন্ত হয়ে ঘুমোতে গেল। কিন্তু রাত 3টায় হঠাৎ ওর ঘুম ভেঙে গেল। জানালায় হালকা ধাক্কার আওয়াজ শুনতে পেল। এত রাতে কে না কে হতে পারে এই ভয়ে ও জানালা খুলতে দ্বিধাবোধ করছিল। ঘুমানোর জন্য চোখ বন্ধ করতেই ফিস ফিস আওয়াজ এলো কানে। মেঘাদ্রিতা, জানালাটা একটিবারের জন্য খোলো না প্লিজ। আদ্রিতা তড়াক করে লাফিয়ে উঠে বিছানায় বসল। জানালার পর্দা সরিয়ে দিল। কাচের জানালা হওয়ায় দেখল বাইরে মেঘ দাঁড়িয়ে আছে। ও তাড়াতাড়ি জানালা খুলল। শীত আসব আসব করছে। শেষ রাতের দিকে প্রায় বেশ শীত থাকে। আদ্রিতার গায়ে একটা কম্বল জড়িয়ে থাকার পরেও ওর বেশ শীত লাগছে, কিন্তু মেঘের গায়ে একটা পাতলা সুতি শার্ট। আদ্রিতাকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে মেঘ বলল, মেঘাদ্রিতা, তোমার রুমের আলমারির পিছন দিকে একটা দরজা আছে। তুমি দরজাটা খুলে বাইরে চলে এসো। কিচ্ছু জিজ্ঞেস করো না প্লিজ। আমার 12টায় আসার কথা ছিল, কিন্তু সবকিছুর একটা শেষ না দেখে মুক্তি হচ্ছিল না আমার। তুমি তাড়াতাড়ি আসো। অন্ধকার মিলিয়ে যাওয়ার আগেই আবার তোমাকে ফিরে আসতে হবে। আদ্রিতা বেশ অবাক হয়ে গেল মেঘের কথা শুনে। ওর ঘরে আলমারি আছে, এটা মেঘ কি করে জানল? আর এটা জানলেও এর পিছনে যে দরজাটা আছে সেটার খবর কেমন করে জানল? এটার খবর তো আদ্রিতা নিজেও জানে না। যাই হোক, মেঘের কথা মতো সত্যি সত্যিই একটা দরজা আছে। আদ্রিতা সেই দরজার ছিটকিনি খুলে বের হয়ে গেল। ফজরের আজানের আগ পর্যন্ত মেঘের সাথে সময় কাটিয়ে ঘোরাঘুরি করে গল্প করে বাসায় ফিরল। আদ্রিতা কেক কাটল, কোক ঢেলে রক্ত রক্ত বলে খানিকক্ষণ বাচ্চাদের মতো হাসাহাসি করল, আইসক্রিম দিয়ে মেঘের নাকমুখ মাখামাখি করে ফেলল। কিন্তু মেঘ কেক বা কোক কিছুই খেল না। শুধু কানের কাছে ফিসফিস করে বলে গেল, আমি তোমাকে সবসময় এমন করেই ভালোবাসব মেঘাদ্রিতা। ফজরের আজানের কিছুক্ষণ আগে মেঘ বিদায় নিয়ে চলে গেল। মেঘ চলে যাওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত আদ্রিতার চোখে ঘুম এল না। ফজরের আজানের পর কখন যে ঘুমিয়ে পড়ল নিজেও টের পেল না। সকালে ঘুম ভাঙল মায়ের ডাকাডাকিতে। চোখ মেলে তাকাতেই মা বলল, তোকে সেই কখন থেকে ডাকছি, উঠছিস ই না। তোর বন্ধু লিসা, নিদ্রিতা ওরা বারবার আমার ফোনে কল দিচ্ছে, কি যেন খুব জরুরি কথা। তোর ফোনও নাকি বন্ধ। আদ্রিতা একটু হাসল। ভাবল হয়তো বার্থডে উইশের জন্য ফোন বন্ধ পেয়ে মাকে কল দিচ্ছে। কাল রাতে মেঘের উপর রাগ করে আদ্রিতাও ফোন অফ করে রেখেছিল মাত্র মনে হল। নিদ্রিতাকে কল করতেই ও উইশ টুইশ কোনো কিছু না করেই একটা ঠিকানা দিয়ে ওকে খুব দ্রুত আসতে বলল।
আদ্রিতা কেন, কি হয়েছে বারবার জিজ্ঞেস করেও জানতে পারল না। কিন্তু ঠিকানা অনুসারে গিয়ে যা দেখল তাতে স্তব্ধ হয়ে গেল। সবশেষে যা জানতে পারল তা হল এই: কাল রাত 11টায় মেঘের অ্যাক্সিডেন্ট হয়েছে। হসপিটালে নিয়ে যাওয়ার 3-4 ঘণ্টা পর মারা গেছে। আদ্রিতা বারবার সবাইকে বলতে লাগল, মেঘ কোনোভাবেই মরতে পারে না। কাল সারারাত মেঘ ওর সাথে ঘুরে বেরিয়েছে। কিন্তু সবাই ওর কথা শুনে এমনভাবে তাকাচ্ছে যেন আদ্রিতার মাথা খারাপ হয়ে গেছে। আদ্রিতা কোনোভাবেই হিসাব মিলাতে পারছে না। মেঘ কি মৃত্যুর আগে ওর কাছে এসেছিল, নাকি মৃত্যুর পরেও কথা রাখতে গিয়ে ওর জন্য শুধু এসেছিল। এরপর আরও অনেক বছর পার হয়ে গেছে, কিন্তু মাঝরাতে কোনোদিন জানালায় হালকা একটু টোকা পড়লেই আদ্রিতা জেগে উঠে জানালা খুলে তাকায়, বাইরে বের হয়। ওর প্রত্যেকবারই মনে হয় হয়তো মেঘ এসেছে আবার ওর কাছে। ওর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা ভাবে হয়তো মেঘের মৃত্যুশোকে আদ্রিতার মাথাটায় গেছে, তাই এমন আবোলতাবোল বকে। আদ্রিতার কাছে আরেকটা বিষয় অদ্ভুত লেগেছে। মেঘের সাথে ওই রাতে দেখা হওয়ার পর আর কোনোদিন আলমারির পিছনে কোনো দরজা দেখতে পায়নি। সবাই বলে এটা নাকি ওর কল্পনা ছিল, কিন্তু আদ্রিতা খুব ভালো করেই জানে এটা ওর কল্পনা নয়। ও অপেক্ষায় থাকে হয়তো আবারও কোনো এক মাঝরাতে মেঘ এসে জানালায় টোকা দিয়ে ফিসফিস কণ্ঠে বলবে, মেঘাদ্রিতা, জানালাটা একটিবারের জন্য খোলো না প্লিজ।